একুশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস লেফ ফ্রন্ট এক ঐক্যবদ্ধে লড়াই করেছিলাম তারপরে গঙ্গা দিয়ে অনেক পানি গড়িয়ে গেছে অনেক নির্বাচন হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে তাদের মধ্যে লড়াই করেছে বাংলাদেশের কংগ্রেসের যদি কেউ থেকে থাকে তার যদি মনে হয় দলে গেলে ভালো হয় যে দলে একটা আপাদমস্ত দুর্নীতিগ্রস্ত দল যদি কেউ দলে যায় যাবে আমি তাকে তো আটকাতে পারি না তাদের অভিযোগ যে তারা সংগঠনটাকে ভোট দিয়ে জিতিয়েছে এবং কোনোরকমভাবে আপনি কাজ করেননি আমার কোনোরকমভাবে আপনার মানে উন্নয়ন হয়নি এই জন্য কংগ্রেসই থাকতে পারত তো। যদি তারা এই অভিযোগটাই করে তাহলে কংগ্রেসই থাকতে পারত। আমার তো অভিযোগ আছে। আমি আপনাদের কি বলেছি একটু অপেক্ষা করুন। আমার পিরিয়ড শেষ হওয়ার পূর্বেই আমি আমার এমএলএ দের কোথায় কোথায় কি কি খরচ করেছি অর্থাৎ এমএলএ এর বরাদ্দকৃত টাকা থেকে কোথায় কোথায় প্রজেক্ট করা কথা বলেছি কি কি সম্পূর্ণ হয়েছে সবটাই আমি চেষ্টা করব প্রথম খামে ভরে বাড়িতে পৌঁছানো তার যদি না করতে পারি আর ব্যানার করে করে বিভিন্ন ভূতে ভূতে মোটামুটি টাঙিয়ে দেবো তো বলেছি তো আমি তখন একটা কথা সব যারা বলছেন কংগ্রেসের লাস্ট কটা মিটিং কবে করেছে যদি জিজ্ঞাসা করেন তারা হয়তো ঠিকভাবে বলতে পারবে না সেটা ও সম্পর্কে বলে সময় নষ্ট করবো না আমি সে সভাপতি আজকে মন্ত্রী থেকে আবারো দুই ভাইয়ের ঘুম হারাম করে দেবেন আমার সত্যি বলদি গত রাত্রে খুব ভালো ঘুমিয়েছে আজকে শরীর টায়ার্ড আছে আমি ক্যানিং পশ্চিম গিয়েছিলাম ভাঙরে বিভুল গিয়েছি এখনই ঘুম পেয়ে যাচ্ছে শান্তির ঘুম আমরা ঘুমোচ্ছি একটা কথা বলি শওপথ মোল্লা ডায়লগ বিলেগ শওপত মোল্লা দলের নেত্রীর ঘুম কতটা ভালো হচ্ছে কি আইসেট সেফ ঢুকছে তারা জিজ্ঞাসা করে বলছি আপনার বছর ধরে ভাঙরের মানুষদেরকে ল্যাঙ্গ বলেছেন দু হাজার ছাব্বিশে আপনাদের ল্যাঙ্গুলাকে দেখুন ভাঙরের মানুষজন ভালো করে জানে নশাস্ত্রি দিন তাদের সাথে বেইমানি করেনি তাদের আস্থাকে কোনো দিন নষ্ট করেনি যদি আমি ল্যাং মারা কাকে বলে তুই বাংলার মানুষের ভোট নিলাম দল চেঞ্জ করে দিল সে কাজ আমি করেছি আমার উপরে অত্যাচার আমার উপরে উনিশটা মামলা একাধিক ধারাই মামলা একাধিক বার জেল খাটিয়েছে তারপরেও বাংলার মানুষের আমি আস্থাকে নষ্ট করে নিত বাংলার মানুষ বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিল শাসকের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছিল তাদের ভোটকে আমি সম্মান এখনো জানিয়ে আসছি শেষ দিন পর্যন্ত সম্মান জানাম এ বা ব্যাপারটা হচ্ছে শখাত মোল্লা সাহেব আতঙ্কে আছে

কাজ খুঁজে পাইনি গত দু তারিখে তো আম আমাকে বলছে লোক ভাড়া করে এই ভাড়া করার টাকায় আমার কাছে নেই দিতে বলেন না দিদি কেউ কিছু পার্টি ফান্ডে টাকা পয়সা দেয় পার্টি চালাতে অনেক কষ্ট হচ্ছে ভাড়া করতে গেলে টাকা লাগে দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভার মধ্যে অতবার চোর চোর শুনে মন শান্ত হলো না কেন বলতে যাব লোক ভাড়া দিয়ে আমি তো বলছি আমি ডাইরেক্ট বলছি তৃণমূল কংগ্রেস আপাত মোর্চা দুর্নীতিগ্রস্ত দল চোরেদের দল এই তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেছে তি্রাসন চুরি করেছে মিডডেভলে চাল চুরি করেছে মাদ্রাসা উন্নয়নের টাকা চুরি করেছে এই তিনমুল কংগ্রেসের চোরেদের দল ছয়কত মোল্লা চোরেদের দলে রাখ দেন আমি বুঝি লোককে এখানে আমি বলতে যাব তো একটু খারাপ শোনায় মনে আছে আমি ডাইরেক্ট বলবো যা হলো ধরানো এটাও বলেছে মানে এদের জন্য গাড়িতে লাঠি নিয়ে করতে হবে আমি হাতে তুলে নেবে আমি বিচার ব্যবস্থা কি মানতো তাই না ভাবছে এখন সামনে পিছনে সিকিউরিটি আছে দিদি দাদার হাত আছে করতে ধরাকে শোনা মনে করছে নাকি সব যে গুজবা মানুষ কোন তো দিক করে দেবে আচ্ছা আজকে 50000 মিছিলের লোক দেখে ওদের হচ্ছে এবারে দিদিকে বলবো এবারে হচ্ছে এটা খালাসিনি করতে ওদের ওকে দেখতে হয় না কানে শুনতে পাচ্ছে আওয়াজ আমি তো পাতিল শ্রীর কথা বলেছিলাম যারা পাতিল পাতিল টপকা দেখে কি তো তাদেরকে দিয়া হোক কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা তো সিডি সিবিআই দেখে দেখলি পাতিল টপকায় বেচারি জীবন কৃষ্ণ সহ পাঁচিল লোক পাতে পারেনি ওই জন্য পাঁচিল সিটির প্রকল্প কথা বলেছিলাম পঞ্চাশ হাজার লোক কতটা জায়গায় ধরে কতটা হয় একটা লোক দাঁড়াতে গেলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় একটা লোক বসলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় সবার সাহেব জানেন কি যদি না জানে হিসাব আমি জানিয়ে দেবো তারপরে বলতে পারবো তবে আমি সারাদিন তো বাঙালের ঘুরলাম সেকেন্ড হাফে দেখলাম বাঙালি কোথা থেকে পঞ্চাশ হাজার ওনার কথা হলে যেমন ঘুরে নিচ্ছি পাঁচ হাজার পুরো পঞ্চাশ হাজার করে যে কোথা থেকে লোক এসছে না আসছে আমরা ভালো করে জানি আবার আজকে অভিযোগ করা হচ্ছে যে আপনি বিজেপির কাছ থেকে কোটি কোটি আগামীকাল বেলা এগারোটার সময় কলকাতা ধ্যানশাল কোটে আপনারা উপস্থিত হবেন অনুরোধ করব শওকত মোল্লা সাহেব আর শওকত মোল্লা সাহেবের এক সুলাকান্তী যিনি আছেন তার বিরুদ্ধে মানহানি মামলা তার আমার নামে অভিযোগ করেছে না আগামীকাল দশটার সময় এগারোটার সময় আপনারা কলকাতা ধ্যানশাল কোটে আসবেন তিনি আরও বলেছেন যে আব্বা আপনার বড় ভাই তিনি যেখানেই মমতা যে আমাকে সেখানে যাওয়া হবে যেমন মমতা আগে কনফার্মেশনটা নিয়ে দিন ডিগ্রিতে নিতে বলুন তারপর পুরো দাঁড় কথায় দেখিয়ে দেবো